ফুটবল বিশ্বে যে ট্রফিগুলো রয়েছে সবকটি ট্রফি স্পর্শ করেছেন তিনি। অলিম্পিক্স, বিশ্বকাপ, Copa America, Finalissima, Champions League সব ফাইনালের গোলদাতা হিসেবে নাম রয়েছে কোপা বিজয়ী আর্জেন্টিনার দি মারিয়ার। দেশ কোপা জিততেই তিনি আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর ঘোষণা করেছেন। আর অবসরের পর তিনি জানালেন, এমন স্বপ্নের বিদায় আগে থেকেই লেখা ছিল। 2022-এ বিশ্ব চ্যাম্পিয়ন আর 2024-এ কোপা চ্যাম্পিয়ন। ভারতীয় সময় সোমবার সকালে কোপা চ্যাম্পিয়ন হওয়ার পর আর্জেন্টাইন দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন 36 বছর বয়সী উইঙ্গার di maria. তিনি জানিয়েছেন, তিনি এই প্রজন্মের কাছে চিরকৃতজ্ঞ, তারা তাকে সবকিছু দিয়েছে, তিনি যা চেয়েছিলেন তা অর্জন করতে পেরেছেন। এই বিদায় স্বপ্নের মতো, এমন বিদায় আগে থেকেই লেখা ছিল। তিনি এও জানিয়েছেন, তিনি স্বপ্ন দেখেছিলেন, দলের সকলকে সে কথা জানিয়েও ছিলেন। চ্যাম্পিয়ন হতে পেরে খুব আনন্দিত তিনি। 2022 সালের পর থেকে সোনালী মুহূর্তের সাক্ষী থেকেছে আর্জেন্টাইন ভক্তরা। সাফল্যের সব শৃঙ্গই ছুঁয়ে ফেলেছে নীল সাদা ব্রিগেড, সব ট্রফি ছুঁয়ে দেখেছেন তারা। এবার ফেরার পালা। কেরিয়ারের শেষ লগ্নে এসে দাঁড়িয়েছেন di maria. তাই বিদায় নেওয়ার আগে তিনি জানিয়ে গেলেন, জীবনে যা চেয়েছেন তার থেকে অনেক বেশি পেয়েছেন তিনি।